যে রোগটির বিষয়ে কথা হবে সেটি হলো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। সো এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া কি, এই রোগটির কি কি লক্ষণ থাকে, কিভাবে এই রোগটি ডায়াগনোসিস করা হয়, এর চিকিৎসার কি অপশনস আছে, সেই বিষয়গুলি নিয়েই এই লাইভ সেশনে কথা হবে। প্রথমে দেখে নেওয়া যাক যে বন্ধুরা কারা এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন, এবং আপনাদের যদি এই রিলেটেড, এই টপিক রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু সেই প্রশ্নটি আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি চেষ্টা করব আপনার যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো বন্ধুরা আস্তে আস্তে যুক্ত হচ্ছেন লাইভ সেশনটিতে, কে কোথা থেকে লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, এবং এই রিলেটেড প্রশ্ন থাকলে অবশ্যই সেই প্রশ্নটিও কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের লাইভ সেশনে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে সেটি হলো এপ্লাস্টিক অ্যানিমিয়া। সো এপ্লাস্টিক অ্যানিমিয়া আসলে কি? এটি একটি বিশেষ ধরনের anemia, যেক্ষেত্রে আমাদের বোন ম্যারো বা অস্থিমজ্জা, যেখান থেকে রক্তের বিভিন্ন সেলস উৎপন্ন হয়, সেই বোন ম্যারোতে যে সেলস থেকে রক্ত উৎপন্ন হয় সেই সেলসগুলির নাম্বার কমে আসে। অর্থাৎ রক্ত যে সেলস ফর্ম করে সেই সেলের নাম্বার কমে আসে, তার ফলে বোন ম্যারোর মধ্যে সেলের সংখ্যা অনেক কমে আসে। তার ফলে একদিকে যেরকম হিমোগ্লোবিন তথা আরবিসি কমতে পারে, অপরদিকে কিন্তু ডাব্লিউবিসি, প্লেটলেট এইগুলিও অনেক সময় কমে থাকে, এবং এটি সামগ্রিকভাবে একটি প্যানসাইটোপেনিয়া রূপ নেয়, অর্থাৎ ডাব্লিউবিসি, প্লেটলেট, হিমোগ্লোবিন সবই কম। তার জন্যই বিভিন্ন রকম সাইন সিমটমস বা ম্যানিফেস্টেশন হয় এই রোগটি। তো কি কি সাইন সিমটমস বা ম্যানিফেস্টেশন হয়? তো প্রথমত, যেহেতু হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি যেহেতু কমে আসে, তার জন্য anemia হয়, স্কিনের কালার ফ্যাকাশে হয়ে যায়, দুর্বল ভাব থাকে, সামান্য হাঁটলেই একটু দুর্বল লাগে, বুক ধরপড় করে, চেস্ট পেন, হেডেক, এরকম বিভিন্ন রকম সিমটমস আসতে পারে। সেকেন্ড হচ্ছে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলস কম থাকে, তার জন্য কি হয়? তার জন্য বিভিন্ন রকম ইনফেকশনের প্রবণতা তৈরি হয় এবং তার জন্য জ্বর আসতে পারে ইনফেকশন হলে। আর থার্ড হচ্ছে যে প্লেটলেট। প্লেটলেট যখন কমে তখন বিভিন্ন রকম ব্লিডিং ম্যানিফেস্টেশন হয়। ব্লিডিং ম্যানিফেস্টেশন অর্থাৎ সামান্য চোটাঘাতে শরীরের মধ্যে রক্তক্ষরণ হতে পারে, চামড়ার নিচে রক্তক্ষরণ হওয়ার জন্য চামড়ায় কালশিটে দাগ পড়তে পারে, লাল দাগ পড়তে পারে, দাঁতের গোড়া বা মাড়ির থেকে ব্লিডিং হতে পারে, নাক থেকে ব্লিডিং হতে পারে, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় অত্যধিক ব্লিডিং হতে পারে। এরকম বিভিন্ন রকম ব্লিডিং রিলেটেড ম্যানিফেস্টেশনস হতে পারে। যদি প্লেটলেট কাউন্ট খুব বেশি ফল করে যায় তাহলে কিন্তু শরীরের বিভিন্ন ইন্টারনাল অর্গানের মধ্যেও ব্লিডিং হতে পারে, যেমন খুব ভাইটাল অর্গান ব্রেন অথবা হার্টের মধ্যেও কিন্তু হার্টের মধ্যেও কিন্তু সেক্ষেত্রে ব্লিডিংয়ের চান্স তৈরি হয় এবং প্র্যাকটিক্যালি যে কোনো অর্গানের ক্ষেত্রেই কিন্তু একটা ব্লিডিংয়ের চান্স তৈরি হয়। তো এরকম বিভিন্ন রকম ম্যানিফেস্টেশনস হতে পারে। এই যে এপ্লাস্টিক অ্যানিমিয়া, তার পিছনে বিভিন্ন রকম কারণ থাকতে পারে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এর পিছনে কোনো স্পেসিফিক কারণ পাওয়া গেল না। কোনো ভাইরাল ইনফেকশন প্রেসিপিটেট করতে পারে, কোনো ড্রাগস বা মেডিসিন নেওয়ার পরে হতে পারে, কোনো কখনো দেখা যায় কোনো অটো ইমিউন ডিজিজের সাথেও রিলেটেড দেখা যেতে পারে। কিছু ইনহেরিটেড কন্ডিশন আছে, যেমন Fanconi anemia, dyskeratosis congenita, Shwachman Diamond syndrome, এরকম বেশ কিছু ইনহেরিটেড কন্ডিশন থাকে যেগুলি পরবর্তীকালে কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হিসাবে প্রেজেন্ট করতে পারে। বন্ধুরা, অনেকেই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন দেখতে পাচ্ছি। আমাদের একজন বন্ধু প্রশ্ন করেছেন আল গালিব ওয়াইটি, অর্থাৎ এটি তার হয়তো ইউটিউব চ্যানেলের নাম। স্যার, আমি thalassemia রুগী, যত কিছুই খাই না কেন আমি মোটা হই না, স্যার একটু বলবেন প্লিজ। হ্যাঁ, thalassemia র ক্ষেত্রে যেটা হয় যে একদিকে একটুখানি জাস্ট এই প্রশ্নটার উত্তর দিয়ে নিই, আবার আমরা আমাদের প্রসঙ্গে ফিরে আসব। thalassemia র ক্ষেত্রে কি হয় যে শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন উৎপন্ন হয় না এবং লোহিত রক্তকণিকার যে প্রিকারসার সেলস যেগুলি, সেগুলি বোন ম্যারোর মধ্যে ধ্বংস হয়ে যায়। তার সাথে কি হয় যে thalassemia পেশেন্টের ক্ষেত্রে বারবার রক্ত নেওয়ার ফলে তাদের শরীরে আয়রনের আধিক্য হয়, অথবা তাদের খাদ্যনালীর ভিতরেও আয়রনের অ্যাবজর্পশন বাড়ে, তার ফলে শরীরের বিভিন্ন অর্গানে আয়রন জমা হয়। তো এই আয়রন জমা হওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। তো এই আয়রন জমা হওয়ার জন্য কিছু ভাইটাল অর্গানে, কিছু এন্ডোক্রিন অর্গানে যখন জমা হয় তখন সেই অর্গানের ফাংশনিং এফেক্টেড হয়। তো এরকম বিভিন্ন যে হরমোন যেগুলি আছে সেগুলির কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের একটু ঘাটতি হচ্ছে। তার মধ্যে থাইরয়েড হরমোনের ঘাটতি হলে থাইরয়েডের সমস্যা হয়, গ্রোথ হরমোনের ঘাটতি হলে সেক্ষেত্রে কিন্তু গ্রোথ এফেক্টেড হতে পারে। সুতরাং এটি কিন্তু পসিবল যে thalassemia র ক্ষেত্রে ওজন বা গ্রোথ হয়তো কিছুটা কম্পেনসেটেড হতে পারে। তো এখানে প্রতিকারের ক্ষেত্রে কি করা যেতে পারে, যে মোটামুটিভাবে একটা হিমোগ্লোবিন লেভেল মেনটেন রাখতে হবে। তার জন্য হিমোগ্লোবিন কমে গেলে দেরি না করে সেখানে অ্যাডিকুয়েট ট্রান্সফিউশন নিতে হবে, বা হিমোগ্লোবিন বাড়ানোর জন্য কিছু মেডিসিনস আছে, ডক্টরের পরামর্শ অনুযায়ী সেই ধরনের মেডিসিনস নিতে হবে। তাহলে কি হবে যে খুব বেশি হিমোগ্লোবিন যদি ড্রপ না হয়, একটা অ্যাভারেজ হিমোগ্লোবিন মেনটেইনড হয়, তাহলে কিন্তু এই গ্রোথের যে মানে গ্রোথের যে ঘাটতি যেটা বলা যায়, যে অ্যাডিকুয়েট গ্রোথ না হওয়া, সেই সমস্যাটা কিছুটা হলেও কিন্তু ম্যানেজ করা যাবে। তো আজকের প্রশ্নে আসি। আজকের হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, সেই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বিষয়ে কথা হচ্ছে। তো কিছু বোন ম্যারো ফেইলিওর সিনড্রোম আছে, ইনহেরিটেড কন্ডিশনস আছে, ফ্যানকনি anemia, অ্যাপ্লাস্টিক, তার সাথে ডায়মন্ড ব্ল্যাকফ্যান anemia, ডিসকেরাটোসিস কনজেনিটা, এরকম বেশ কিছু কন্ডিশনস আছে যেগুলি অনেক সময় কিছু ইনহেরিটেড কন্ডিশন হিসাবে থাকে এবং তারা পরবর্তীকালে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হিসাবে প্রেজেন্ট করতে পারে। আচ্ছা, আমাদের ওই বন্ধুই আবার প্রশ্ন, তিনি লিখেছেন যে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য থ্যালিডোমাইড খাই। হ্যাঁ, থ্যালিডোমাইড দেখা গেছে যে thalassemia র ক্ষেত্রে হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের ভ্যালু একটু বাড়াতে বা একটু হায়ার রেঞ্জে রাখতে সাহায্য করে। থ্যালিডোমাইড ট্রান্সফিউশনের যে রিকোয়ারমেন্ট, রেগুলার যে ট্রান্সফিউশন লাগছে সেই রিকোয়ারমেন্ট কমাতে সাহায্য করে এবং ব্লাডের অন্যান্য বেশ কিছু প্যারামিটারকে কিন্তু এফেক্ট করে, যেগুলি একজন thalassemia রুগীর ক্ষেত্রে একটা বেটার লাইফস্টাইল মেনটেন করতে সাহায্য করে। তো আজকের বিষয় হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, সেই বিষয়ে কথা হচ্ছে। এবার প্রশ্ন হলো যে এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে লক্ষণগুলি নিয়ে মোটামুটিভাবে কথা হলো। এবার একটু কথা বলা যাক যে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ডায়াগনোসিস কিভাবে করা হয়। এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ডায়াগনোসিসের জন্য খুব কমন প্রথমেই যে টেস্টটি করা হয় সেটি হলো কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি। এই টেস্টটির মাধ্যমে বোঝা যায় যে হিমোগ্লোবিনের ভ্যালু কত আছে, আরবিসির নাম্বার কত আছে, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা কেমন আছে, প্লেটলেট কেমন আছে, এগুলির বিষয়ে আইডিয়া পাওয়া যায়। এছাড়াও এই আরবিসির মধ্যে ডিফারেন্ট টাইপ অফ যে ডাব্লিউবিসি আছে তাদের প্রপোর্শন কেমন আছে সেই বিষয়ে ধারণা পাওয়া যায়। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ টেস্ট হচ্ছে রেটিকুলোসাইট কাউন্ট। রেটিকুলোসাইট হচ্ছে আরবিসির প্রিম্যাচিওর ফর্ম। আরবিসি ম্যাচিওর করার জাস্ট আগের স্টেজটি হলো রেটিকুলোসাইট। তো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে দেখা যায় এই রেটিকুলোসাইট কাউন্ট নর্মালের থেকে কম। তো এটি একটি টেস্ট, এটি অনেক সময় ইন্ডিকেট করে। এর থেকে ইম্পর্টেন্ট টেস্টটি হলো bone marrow aspiration and biopsy test. এই বোন ম্যারো অ্যাসপিরেশন বা বায়োপসির মাধ্যমে ডেফিনিটভাবে বলা যায় যে বোন ম্যারোর মধ্যে রক্ত উৎপাদনকারী সেলস যেগুলি আছে সেগুলি পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, কম আছে কিনা, সেগুলি বোঝা যায়। বোন ম্যারো বায়োপসিতে সেলুলারিটির বিষয়ে আইডিয়া পাওয়া যায়, তার সাথে বোন ম্যারোর মধ্যে অন্য কোনো সমস্যা কিছু আছে কিনা, অন্য কোনো কারণে হচ্ছে কিনা সেগুলিও বোঝা যায়। আর এই যে বায়োপসি, বায়োপসিতে দেখে বলা যায় যে বোন ম্যারোতে যে রক্তের যে প্রিকারসার সেলস সেগুলি কম আছে এবং সেইভাবে তারপরে তার ম্যানেজমেন্ট শুরু করা হয়। ম্যানেজমেন্টের মধ্যে চিকিৎসার অপশানস কি কি আছে? চিকিৎসার মধ্যে একটি অপশান হলো অ্যান্টিথাইমোসাইট গ্লোবিউলিন বা এটিজি বলে একটি কস্টলি মেডিসিন আছে। আর সেটি কিভাবে কাজ করে? অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে দেখা যায় যে শরীরের মধ্যে কিছু টি লিম্ফোসাইট যেগুলি হাইপার অ্যাক্টিভ হয়ে বোন ম্যারোর মধ্যে সেলসগুলিকে ডেস্ট্রয় করে। সুতরাং অ্যান্টিথাইমোসাইট গ্লোবিউলিন এমন একটি মেডিসিন, সেটি এই অটো রিঅ্যাক্টিভ যে টি লিম্ফোসাইটস আছে সেগুলিকে কন্ট্রোল করতে, সেগুলিকে মারতে সাহায্য করে। তার ফলে কি হয়, শরীরের মধ্যে ব্লাডের যে প্রিকারসার সেলস সেগুলির ডিস্ট্রাকশন কম হয় এবং আস্তে আস্তে ব্লাডের কাউন্টস নর্মাল রেঞ্জের দিকে ফেরে।
নেক্সট হচ্ছে আর আরো আরো বেশ কিছু অপশানস আছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে। কিছু মেডিসিনস আছে যেগুলি এই টি সেলকে অ্যাটাক করে এবং অটোরিঅ্যাক্টিভ যে টি সেলস আছে সেগুলিকে ডেস্ট্রয় করে। কিছু মেডিসিনস আছে যেগুলি প্লেটলেটের যে প্রিকারসার সেল তার উপর কাজ করে, প্লেটলেটের প্রোডাকশন বাড়ায় এবং তার সাথে ডাব্লিউবিসি বা আরবিসিরও কিছুটা প্রোডাকশন এরা বাড়ায়। কিছু স্টেরয়েড জাতীয় মেডিসিনস আছে সেগুলিও অনেক সময় এফেক্টিভ অপশান হিসাবে কাজ করে। তো এরকম বেশ কিছু চিকিৎসার অপশান আছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটি হলো যে এই কন্ডিশনটি কি কিউরেটিভ, এর কি কোনো কিউরেটিভ ট্রিটমেন্ট আছে? হ্যাঁ, এর কিউরেটিভ ট্রিটমেন্ট হচ্ছে bone marrow transplantation. Bone marrow transplantation কি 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 টাইপের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়? এক্ষেত্রে allogenic bone marrow transplantation, haplo identical bone marrow transplantation, তো এরকম বেশ কিছু ট্রান্সপ্লান্টের অপশানস আছে যেগুলি কিন্তু কিউরেটিভ হিসাবে কাজ করে। তবে সাধারণত বোন ম্যারো ট্রান্সপ্লান্ট অপেক্ষাকৃত ইয়াং, মানে আপ টু ফর্টি ইয়ার্স বা ফর্টি অ্যারাউন্ড ফর্টি ইয়ার্স, তো এই ধরনের পেশেন্টের করা হয়। যারা বয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টের অপশান থাকে না। এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু কিউরেটিভ, কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্টেরও বিভিন্ন রকম অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে। যেমন বোন ম্যারো ট্রান্সপ্লান্টের পরে জিভিএইচডি বা গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজ বলে একটি কন্ডিশন আছে, সেটিও ডেভেলপ করতে পারে। তো এরকম বেশ কিছু পজিটিভ নেগেটিভ দিক আছে, সেগুলি ডেফিনেটলি চিকিৎসা শুরু করার আগে আপনার ডক্টর আপনার সাথে আলোচনা করে নেবেন। তো আজকের এই লাইভ সেশনে কথা হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার বিষয়ে। যারা এই মুহূর্তে আছেন এই রিলেটেড প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর যারা এই লাইভ সেশনটি পরবর্তীকালে দেখবেন অ্যাজ এ রেকর্ডেড সেশন তারাও কিন্তু কমেন্ট করতে পারেন। আমি পরবর্তীকালে অন্য কোনো লাইভ সেশন বা কোনো কোনো সেপারেট কোনো ব্লগে সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আর যারা এই মুহূর্তে নতুন আমার চ্যানেল তাদের আমি বলবো আমি ডক্টর জয়দেব, আর আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে খুব সহজে এক্সপ্লেন করা, যাতে আপনাদের সেগুলি বুঝতে সুবিধা হয়। তো আজকের লাইভ সেশনে কথা হচ্ছে প্লাস্টিক অ্যানিমিয়ার বিষয়ে। বন্ধুরা আছেন, অনেকেই কমেন্ট করছেন। তো আজকের লাইভ সেশনটি খুব বেশি লম্বা করা যাবে না, আজকের লাইভ সেশনটি একটু তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে। এই বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট কমেন্ট করে রাখুন, আমি পরবর্তীকালে সেই আপনার যে প্রশ্ন আছে সেটার আনসার করার চেষ্টা করব। তো এই আজকের এই লাইভ সেশন আজকে এখানেই শেষ করব। কালকে অন্য কোনো টপিকে আলোচনা হবে।
যদি আপনাদের অন্য কোনো টপিকেও কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট করে কমেন্ট সেকশনে জানান, আমি চেষ্টা করব সেগুলি নিয়ে পরবর্তীকালে আলোচনা করার। Till then, take care and stay fit, be healthy. Thank you.